আজকে হাসি মুখে ভিডিওটা শুরু করা যাচ্ছে না, কারণ একটা হরেবল এক্সপিরিয়েন্স আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমি জেনারেলি এগুলো শেয়ার করি না আমার শারীরিক পরিস্থিতি বা কিছু, কারণ আমি সিম্প্যাথি গেনের জন্যে আমি এসব করি না। কিন্তু এটা আমার মনে হয় আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, কারণ এগুলো ইন ফিউচার আপনাদেরও দরকার পড়তে পারে। আশা করি দরকার না পড়ুক, কারোর জন্যই দরকার না পড়ুক, কিন্তু যদি পড়ে তার জন্যে আমার এই ভিডিওটা বেসিক্যালি বানানো। আমার ছোটোবেলা থেকে আমার মাথা ব্যথার প্রবলেম আছে, সেটা সাইনাস বলুন, মাইগ্রেন বলুন, সেটা যত বড় হয়েছে দীর্ঘদিন সেটা আমার বেড়েছে, বাড়তে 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 2020 থেকে সেটা মারাত্মক আকার ধারণ করে। তারপর থেকে আমার হেলমেট পরা একদম বন্ধ হয়, because আমার বহুবার মাথায় সিটি স্ক্যান হয়েছে, ইইজি হয়েছে, সিটি স্ক্যান হয়েছে। সিটি স্ক্যানে আমার কোনোদিন কোনো সেরকম সমস্যা হয়নি সেই মেশিনে, আমি কোনোদিন ভয় পাইনি। এমআরআইটা বহুবার করতে বলেও করা হয়নি, কারণ এমআরআই নাকি খুবই খুবই হার্মফুল, ওর রেটা ম্যাগনেটিক রেটা, তো বহু ডাক্তার এমআরআই করতে বলেও এমআরআই আমার ক্যান্সেল করে দেয়। তো 2020 থেকে বহুবার আমার ফিজিওথেরাপি হয়েছে, ইউএসটি বলুন, তারপরে এরম টাইপের যেগুলো হয় ইএসটি টেন্স, এগুলো দিয়ে দিয়ে আমি চলছি। আমি বলতে গেলে আমি most of the days pain killer খেয়ে আমি চলি। আমার একটি পেন কিলার রয়েছে হেডসেট বলে, যেটি আমার মাইগ্রেন এবং আমার এই ঘাড়ের ব্যথার জন্য কাজে দেয়। তো আমার একটি সিটি স্ক্যানে ধরা পড়ে যে আমার সার্ভাইকাল স্পন্ডিলাইটিস হয়েছে, আমার C5 এবং C6-এ আমার গ্যাপ হয়ে গেছে। তো এটা শোনার পর থেকে আমি যে জিনিসটা করতে ভালোবাসতাম জিম, সেটা বহুদিন বন্ধ ছিল আমার। ইভেন আমি স্কুটি বাইক চালাতে ভালোবাসতাম, সেটা আমি লোকাল ছাড়া বাইরে আমি চালাতে পারিনি। ঠিক এত কথা বলার আগে আমি অ্যাকচুয়ালি মেন মুদ্রা কথায় আমি চলে আসি। তো এই ভুগতে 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 ফাইনালি আমি এক ডাক্তার দেখাই, ডাক্তার আমাকে এমআরআইয়ের জন্য বলে। তো আজ আমি এমআরআই করতে গেছিলাম, আমার আইডিয়া ছিল না এমআরআই এতটা ভয়ানক জিনিস হয়, সবাই আমাকে বলতো। এমআরআই যে মেশিনটি ছিল, এমআরআই মেশিনটি আমি স্ক্রিনে আপনাদের দেখাবো। স্ক্যানের মেশিনটা অনেক বড় হয়, সেখানে আমরা শ্বাস প্রশ্বাস ডান দিক বাঁ দিক দেবো। এমআরআই মেশিনটি মানে ওখানে ঢোকানোর পর আপনার হয়তো একটা হাতের যে আপনার এই কী বলবো এই পাম্পটা রয়েছে, এইটুকুনি শুধু গ্যাপ থাকবে আপনার মাথার উপর, আপনি দেখতে পাবেন এমআরআই মেশিনটা। আমাকে 35 মিনিটস এই মেশিনের ভিতরে রাখা হয়েছিল এবং বিভিন্ন রকমের সাউন্ড চলছে তার মধ্যে, মানে আমি বুঝতে পারছি না সেই সাউন্ডটা কতটা কেরম টাইপের। আমার হাতে আমার একটি ছোট্ট বল টাইপের দিয়েছিলো, যেটা এমার্জেন্সি পারপাসে আমি টিপলে বাইরে সাউন্ড হবে, because ওই রুমে কেউ থাকছে না, ওরা বাইরে থেকে মেশিনটাকে অপারেট করছে। খুবই ভয়ানক একটা এক্সপিরিয়েন্স, মানে 35 মিনিটস যখন আমাকে ভিতরে ঢোকালো, ভিতরে যখন এক্সপিরিয়েন্স আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, পুরো মেশিনের ভিতরে আমাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর মেশিনটা একদম ছোট্ট একটু গোল একদম, মানে বুঝতে পারছেন না সাফোকেশান, মানে কোনো বয়স্ক মহিলা বা বাচ্চাদের যদি সিটি স্ক্যান হয় সেটা কীভাবে হবে আমার জানা নেই, মানে খুবই কষ্টদায়ক সিটি স্ক্যান ব্যাপারটা, সরি এমআরআইটা। কথা বলতে এখনও কষ্ট হচ্ছে, মানে বাড়িতে আমার বন্ধু আমাকে দিয়ে গেছে, খুবই কষ্টদায়ক একখানা মানে এক্সপিরিয়েন্স আমার। আমি জানি না কালকে রিপোর্ট আসবে, রিপোর্টে কী আসবে, হোপফুলি মানুষের প্রেয়ার খুব কাজ করে, তো আপনাদের কাছে আমি প্রার্থনা মানে রিকোয়েস্ট করবো, প্রেয়ার করবেন যাতে আমার রিপোর্টটি সঠিক আসে। আর আজকে আমি ফাইনালি আপনাদের বলছি, আমি এই আমার মাথা ব্যথা এবং আমার এই সার্ভাইকাল নিয়ে যেটা রিসেন্ট নাকি এক ডাক্তার আমায় বলেছে আমার লর্ডোসিস হয়েছে, যেটার মানে হচ্ছে একটা এক্সট্রা বোন ডেভেলপ করেছে আমার সার্ভাইকাল স্পাইনে। বাট আর এক ডাক্তার দেখানো তিনি বলছে সে এরকম কিছু দেখতে পাচ্ছেন না। আমি জানি না কোন ডাক্তার সঠিক বলছে ভুল বলছে, তো এমআরআই তাই জন্য আমার করতে হয়েছে। আপনাদের কাছে আমি এটুকুই বলবো যে প্রে করুন যাতে আমার সেরকম সিরিয়াস কিছু না হয়। আপনারা জানেন আমি এবং আমার মা থাকি, তো মোটামুটি আমি আমার মায়ের একমাত্র সম্বল। অ্যান্ড আমি সবসময় হেসে খেলেই বেড়াই। আমার বন্ধুরা আমার সঙ্গটা এনজয় করে, তারা আমার সঙ্গে থাকতেও এনজয় করে। আমার অনেক বন্ধুরা আমার বিপদে আপদে পাশে থাকে। আবার আজকে আজও আমার একটা বন্ধু আমার সঙ্গে গেছিলো, কিন্তু এতটাই ভয়ানক এক্সপিরিয়েন্স হরিবল আমি বলে বোঝাতে পারবো না। আমি এখনও মানে আমার হাত পাগুলো এখনও প্রপারলি কাজ করছে, মেশিন থেকে নামার পর আমার পুরো শরীরটাই একদম মানে ওয়ার্ক করছিল না, একটা ব্যাপার, মানে হাত পায়ে আমার কোনো সেন্স, আমার নার্ভগুলো নিস্তেজ হয়ে গেছে। বেসিক্যালি পুরোটাই ম্যাগনেটিক রে, যেটা আমি বাড়ি এসে দেখলাম। তো ইন ফিউচার যদি কারোর এরকম হয়, আমি আগে থেকেই আপনাদের বলে রাখি যে এমআরআই করতে একা কোনো দিন যাবেন না, কোনো ফ্যামিলি মেম্বারের বন্ধু বান্ধব কাউকে সঙ্গে নিয়ে যাবেন। মেশিনটা স্ক্রিনে দেওয়া থাকছে এবং মেশিনের ভিতরে কিন্তু বিভিন্ন রকম সাউন্ড হয়, তো সেটা মানে আমি যেরকম বুঝতে পারছিলাম না এটা অ্যাকচুয়াল সাউন্ড কী হচ্ছে না হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে কি না। তো সেক্ষেত্রে মেশিনের ভিতরে বিভিন্ন রকম সাউন্ড হয়, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর অ্যাডভাইস করবো চোখটা বন্ধ করেই থাকবেন। আমার 35 মিনিটসে রয়েছে, কারণ আমার দুটো পার্ট ছিল, আমার সার্ভাইকাল স্পাইন এবং ব্রেন হয়েছে, স্ক্রিনিং হয়েছে। আপনাদের কী হবে আমি জানি না, মানে কী হবে যে সরি, একদম সরি, আমি চাই না আপনাদের কারোর হোক, কারোরই হোক, আমি চাই না, এটা খুব ভয়ানক জিনিস। বাট আমাদের হাতে নেই এই শরীর খারাপ হওয়াটা বা কিছুটা। তো সেক্ষেত্রে যদি কারোর হয় তাদের জন্য বললাম ভয় পাবেন না, বা
দিয়ে দেখ কেমন
ভয় পাবেন না,
কেমন আছে আপনি
না না।
দেখ দারুণ।
আমার একটা লাইফের ভয়ানক একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবং ডাক্তাররাও এটা সচরাচর সাজেস্ট করে না।
তুই দে।
আমি যদি বহুদিন ধরেই পেনে ভুগছি, ব্যথায় ভুগছি, তো ডাক্তারবাবু বাধ্য হয়ে আমাকে দিয়েছেন। আদারওয়াইজ আগে ডাক্তারবাবু দিয়েও উনি ক্যান্সেল করেছিলেন, কারণ আমি যে কোনো ডাক্তারের কাছে বেশিরভাগ ডাক্তারবাবু আমাকে বলেছে বিশ্বজিৎ এটা করো না, এটা কিন্তু খুব একটা ভালো না করা, আমরা সাজেস্ট করি না, কারণ রে থাকে এই থাকে, বাট কিছু করার নেই, আজ করতে হলো। কাল বিকালে রিপোর্ট দেবে, হোপ আশা করি সেরকম কিছু সিরিয়াস কিছু নেই। যদি থাকেও সেরকম কিছু না হয়, যাতে ট্রিটমেন্টের মাধ্যমে ঠিক হয়ে যায়। প্রচণ্ড ব্যথায় আছি, বিশ্বাস করুন, মানে হাসতে হাসতে আমার কাঁদতে ভালো লাগে না, আমার কিছু করতে ভালো লাগে না, আমার হাসতেই ভালো লাগে, হাসতে ভালো লাগে। মানে রেগুলার পেন কিলার খেয়ে অফিস বলুন, এটা বলুন, ওটা বলুন, সব কিছু করি। যতটা ভিডিও করার ইচ্ছা হয় ততটাই ব্যথার জন্য সময় করে উঠতে পারি না। অনেককে কথা দিই চল ভাই একসঙ্গে ভিডিও করবো, দিয়ে তাদের কাছে যেতে পারি না, তাদের সঙ্গে গালাগালি দেয় না, তোর হবে না, হ্যান না ত্যান না। ওটা আজকে সত্যি কথা আপনাদের একটু প্রেয়ারের দরকার, যাতে আমি সুস্থ হয়ে উঠতে পারি, আমার এই ব্যথা থেকে আমি মুক্তি পেতে থাকি। আর আশা করি আপনারা এমআরআই সম্বন্ধে জানতে পারলেন কীরকম কী হয় না হয়।
আশা করি কারোরই যেন কোনোদিনের দরকার না পড়ে। এমআরআই কেন, যারা কেউ যেন অসুস্থ না হন, সবাই সুস্থ থাকুন। তো সবাইকে বলবো, আমি যেরকম জিম টিম করি, জিম টিম করুন, খাওয়া দাওয়া কন্ট্রোল করুন, তেল মশলা কম খান, কোল্ড ড্রিঙ্কস কম খান, মানে এইসব জিনিসগুলো যতটা পারেন না খাওয়ার। লাইফ এনজয় করার অনেক ওয়ে আছে, সুস্থ থেকে যতটা পারেন আপনারা করুন।
নেশার দ্রব্য বর্জন করুন।
মা কী বলছে ওখান থেকে যাই না, মা খুব টেনশানে ছিল, ফোন করছিল, কারণ আমি বন্ধুর সঙ্গে গেছিলাম, মাকে আমি নিয়ে যাইনি, মারও টেনশানে থাকবে। ওই যে বসে আছে ওখানে, ওই যে কী সব করছে বসে, এই কী করছো, এই ফোন ঘাটছে এখন,
আমি এখন ফোন ঘাঁটছি, সর্বোপরি আমি বলবো নেশার দ্রব্য বর্জন করুন, সুস্থ জীবন চান।
মজা পেয়ে গেছে, এবার জ্ঞান দিচ্ছে, এসব জ্ঞান শুনলে লোকে রেগে যাবে। জ্ঞান দিতে হবে না তোমাকে, যাও।
জ্ঞান বলেন, এটা উপদেশ,
ওই উপদেশ দিচ্ছে বলছে, ঠিক আছে, অনেক উপদেশ দেয় কিন্তু, ঠিক আছে।
এটা উপদেশ।
যাই হোক, আপনাদের প্রেয়ারটা খুব দরকার। পেলাম, টাটা।